আল্লাহ, যারা খাওয়াইছেন গো আল্লাহ, তারা তুমি হায়াত দারাজ করো, আর তারা বেশি বেশি খাওয়াইবার তৌফিক দাও। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহর রহমত।
আল্লাহর রহমত। যে খাওয়াইছে আল্লাহ তারে সুস্থ রাখুক।
তারে আর কি দোয়া দিবেন তাদের উদ্দেশ্যে?
আল্লাহ তারে এমনি তারে দোয়া দেবো। আল্লাহর হাওলা।
লাগছে ভাই, অনেক ভালো লাগছে। জি, জি, আঙ্কেলে বলে টেনে এনে খাওয়াইছেন।
কিতা দোয়া করতা?
তাহলে দোয়া করমু, আল্লাহ তারারে আরো হায়াত দেক, বাড়াইয়া দেক।
তাইরে অসংখ্য ধন্যবাদ। আমাদের গরমের মাঝে যে অনেক রিক্সা শ্রমিক আছে বা জনসাধারণ মানুষ আছে, হ্যাঁ, তাদের জুস খাইতেছে, হ্যাঁ, অনেক এটা গরমের জন্য অনেক ভালো। ঠিক আছে।
আমার অনেক ভালো লাগছে। আপনারা টিভিতে যারা যারা লাইভ দেখছেন বা টিভিতে এমনি দেখছেন, আপনারা সবাইকে বলছি, অনুরোধ করছি, আপনারা সবাই এরকম গরিব দুঃখীদেরকে আপনারা চেষ্টা করবেন, এরকম গরম দিনে ঠান্ডা খাওয়ানোর, পানি খাওয়ানোর আপনারা খুবই চেষ্টা করবেন। আপনারা যারা যারাকে বলছি, অনেক ধন্যবাদ।
খুব ভালো লাগছে আজকে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। লোকনাথ ট্রেডিং সবসময় মানুষের পাশে থাকতে চায়, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আজকের এই ক্ষুদ্র আয়োজনটা মূলত হচ্ছে গিয়ে বাংলাদেশে যে পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড তাপদাহে মানুষ অতিষ্ঠ। আমরা একটু স্বস্তির জন্য আমরা মানুষের মধ্যে একটু একটু ড্রিঙ্কস বিতরণ করে দিয়েছি, যাতে করে এটা দেখে একটা অ্যাওয়ারনেস তৈরি হয়, মানুষ যেন তার নিজ নিজ এলাকায়, তার নিজ নিজ গ্রামে, মহল্লায়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় যেন একটু করে সহযোগিতা করে। যদি তাই হয়, তাহলে আমাদের আজকের এই যে আয়োজন সার্থক হবে।
এবং যারা উপস্থিত হয়েছিলেন, তাদের
যারা প্রচণ্ড গরমের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে কিছুক্ষণ আগে ছিলেন জাসদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি অধ্যাপক মোহাম্মদ শফিক, আরও উপস্থিত যারা ছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা। আমি আজকে চাই যে আমরা যেভাবে ক্ষুদ্র আয়োজন করেছি, সবাই যেন মানুষের জন্য কাজ করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি।
প্রাকৃতিক যে বিপর্যয়, এটাকে একটা বিপর্যয় বলা উচিত, কারণ এত দাবদাহ যেটা মানুষের মানে নিত্যদিন যারা বাসা থেকে বের হতে হয় জীবিকার তাগিদে, জীবনের তাগিদে, তাদের জন্য এটা খুব খুবই কঠিন সময়, কিন্তু পরিবার তো চালাতে হবে, তাদের জন্য এই লোকনাথ ট্রেডিং এর এই আয়োজন। আমরা জানি যে একেবারেই মানে আমাদের স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে এই গরমটা যেন বাসায় থেকে সেটা এই ইয়া করা হয়, কিন্তু যারা বের হয়ে আসেন তাদের জন্য এই ক্ষুদ্র আয়োজন। এবং আমরা মনে করব এই শুভ বুদ্ধির জন্য কিন্তু বিত্তের প্রয়োজন হয় না, ন্যূনতম নিজের আর্থিক অবস্থান দিয়ে আমরা এই কাজটুকু করতে পারি। আজকে এখানে যে অনেক টাকার প্রয়োজন হবে তা নয়, নিজের সাধ্য মতো আমরা যদি আমাদের পাড়ায়, আমাদের এলাকায়, আমাদের স্কুল কলেজের পাশে এরকম একটা কাজ করে থাকি, তাহলে নিশ্চয়ই অন্যরাও উপকৃত হবে এবং অনুপ্রাণিত হবে। ধন্যবাদ সবাইকে।
আসলে নিরঞ্জন লোকনাথ ট্রেডিং এর কর্ণধার নিরঞ্জন চন্দ্র চন্দ্র ছড়াকার যে কাজ করে আসলে সত্যি অনুকরণীয়। ইতিমধ্যে যতগুলোই কাজ করেছে নিরঞ্জনের, সব কাজগুলি আসলে প্রশংসিত এবং অনুকরণীয় আমি মনে করি। আজকে যে কাজটা করলো, প্রচণ্ড গরমের মধ্যে সারা আমাদের দেশে যে অবস্থা, সিলেটে একই অবস্থা, সেই অবস্থায় এই সাধারণ জনগণকে, যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ যারা রিক্সা চালাচ্ছে, এই প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করে যারা দিন যাপন করছে, তাদের সাহায্যে যে এগিয়ে এসছে, তাদের প্রতি যে সহযোগিতা করেছে, এই তাদেরকে ড্রিঙ্কস পান করিয়েছে, এই সেই মানে কার্যক্রমে আমি অংশগ্রহণ করেছি, সহযোগিতা করে আমি নিজেকে ধন্য মনে করছি এবং তার এই কাজটি অবশ্যই অনুকরণীয়। আমি মনে করি যে সমাজের বিত্তবানরা এখানে আহামরি তেমন খুব একটা যে টাকা খরচ হয়েছে এরকম নয়, কিন্তু অনুকরণীয় যে কাজটা করেছে, এইটা কিন্তু বিত্তবানরা অনেকেই এটা করতে পারে। এবং আমি মনে করব যে আমাদের সিলেটের সমাজের যারা বিত্তবান আছে তারা এরকম কাজে অংশগ্রহণ করবে, এটা আমি বিশ্বাস করি আর কি। নিরঞ্জনকে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাকেও ধন্যবাদ।
শুধু সিলেটের জন্য না, আমি বলবো সারা বাংলাদেশের জন্য এটা একটা অনুকরণীয় শুরুয়াত। এটা আরম্ভ, এই আরম্ভটা অন্যদের কাছে ছড়িয়ে যাবে আমি আশাবাদ ব্যক্ত করি। আমরা শুধু এই সিলেট অঞ্চলে আমরা জলবায়ু সংক্রান্ত ব্যাপারে আমাদের সচেতনতা বৃদ্ধির সাথে সাথে সারা দেশবাসীকে সচেতন হয়ে যেতে হবে এবং এই সচেতনতা শুরু করার জন্য এই লোকনাথ ট্রেডিং এর পক্ষ থেকে যে আয়োজন শুরু করা হয়েছে, এই আয়োজনের জন্য আমরা আমার ভাষা জানা নাই কোন ভাষায় এই আন্তরিকতাটাকে আমি যে ইয়ে করব। আপনারা জানেন যে সারা বিশ্ব আজকে জলবায়ু পরিবর্তনের জন্য চিন্তিত হয়ে পড়েছে। যেখানে বৃষ্টি হওয়ার কথা না, মরুভূমি অঞ্চল, সেখানে শুধু বৃষ্টি হচ্ছে না, সেখানে ফ্লাড হয়ে যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে সৌদি আরব, দুবাই, আবুধাবি, আমিরাত, হ্যাঁ, এইসব অঞ্চল। আর এই সিলেট বাংলাদেশে আমরা হিট স্ট্রোকে মারা যাচ্ছে, এগুলো খুব কম আমরা শুনতে পেতাম, কিন্তু এই বছর আমরা পত্রিকার পাতায় প্রায় প্রত্যেক দিনই দেখতেছি, আমাদের বিশেষ করে উত্তরাঞ্চলে প্রতিদিনই কোনো না কোনো জায়গায় তিনজন, চারজন, পাঁচজন লোক মারা যাচ্ছেন হিট স্ট্রোকে। এটার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। এই সচেতনতা জন্য সরকার যেভাবে দায়িত্ব আছে, এইভাবে আমরা জনসাধারণও দায়িত্ব রয়ে গেছে। আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াসে আমরা শুধু বৃক্ষরোপণের কথা বলতে পারি। যেভাবে আমরা বৃক্ষ ধ্বংস করে যাচ্ছি, এই যে একটা বৃক্ষ, একটা গাছ কাটার সাথে সাথে যেন আমরা 10টা গাছ রোপণ করতে পারি। এবং এই বৃক্ষরোপণ অভিযান আগে আমরা আজকে থেকে 5-10 বছর আগেও যেভাবে দেখতাম সচেতনতা আছে আমাদের বন বিভাগের পক্ষ থেকে, আমাদের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, সামাজিক সংস্থার পক্ষ থেকে, আজকাল এটা এখন বলতে গেলে নাই হয়ে গেছে। এই জিনিসটাকে বাড়াতে হবে। যেভাবে গাছপালা ধ্বংস করা হচ্ছে এবং বনাঞ্চলকে ধ্বংস করে সেখানে বিল্ডিং উঠানো হচ্ছে, বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র স্থাপন করা হচ্ছে, এগুলাকে বন্ধ করতে হবে এবং এই জন্য সরকারের দায়িত্ব রয়ে গেছে যথেষ্ট। এই সাথে সাথে আমরা বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনাদেরকে আরও সচেতন হয়ে আপনারা যারা উন্নত বিশ্বের আপনাদের শৈল্পিক পরিবর্তনের সাথে সাথে গ্রিন হাউস ইফেক্টের ইফেক্টটাকে আপনারা বাড়িয়ে তুলেছেন, সেটা থেকে আমাদেরকে বের করে আনার জন্য সেই মূল দায়িত্বটা আপনারা যারা উন্নত বিশ্বের নেতৃবৃন্দ আছেন, আমি উন্নত বিশ্বের নেতৃবৃন্দের সাথে সাথে বাংলাদেশ সরকারের সাথে সাথে বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করতেছি। ধন্যবাদ।